আজ স্বর্ণপ্রেমিকদের জন্য বড় সুখবর, আজ দেশের বাজারে প্রতি গ্রাম সোনার দামে পরিবর্তন ঘটল, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন দর্শক, দেখে নেওয়া যাক আজ কতটা কমেছে এবং কতটা বেড়েছে সোনার দাম ও রূপোর দাম। তো দর্শক মণ্ডলীর সঙ্গে দেখে নেওয়া যাক আজকে বাজারে আঠারো ক্যারেট গহনা সোনা এবং বাইশ ক্যারেট হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। এবং পাশাপাশি দেখে নেওয়া যাক আজকে বাজারে একবারে স্বর্ণ ক্রয় করতে গেলে কত দাম পড়বে এবং এক কেজির ওপর দাম কত ধার্য করা হয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন এরকম সোনার উপর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক রূপোর বাজার দর। এক গ্রামের দাম রয়েছে নিরানব্বই টাকা সত্তর পয়সা, একশো গ্রামের দাম রয়েছে ন হাজার নশো সত্তর টাকা এবং এক কেজির দাম রয়েছে নিরানব্বই হাজার সাতশো টাকা, যা গতকালকে ছিল নিরানব্বই হাজার নশো টাকা। তো প্রিয় দর্শক, আসুন এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজার দর কতটা পরিবর্তন ঘটেছে এবং কতটা দাম বৃদ্ধি পেয়েছে। আসুন দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে আট হাজার সাতশো উনসত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতাশি হাজার ছশো নব্বই টাকা, একশো গ্রামের দাম রয়েছে আট লাখ ছিয়াত্তর হাজার নশো টাকা। প্রিয় দর্শক, এই সোনা দিয়ে দেশের বাজারে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। আসুন এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যে সোনার মধ্যে কোনো রকম খাদ বা ভেজাল থাকে না। চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম এক গ্রামের দাম রয়েছে ন হাজার পাঁচশো ছেষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে পঁচানব্বই হাজার ছশো ষাট টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ ছাপান্ন হাজার ছশো টাকা। প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। সোনার দাম এরকমই থাকবে না নিচে হবে? আগামীতে সোনার দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন। বিদেশি বাজারে ডলারের দাম বা সুদের হার এখন নিম্নমুখী আছে, তারই প্রভাব দেশের বাজারে সোনার দাম আগামী মাসে কমতে পারে বলে আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। শুধু প্রিয় দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক আজ বাজারে এক ভরি সোনার দাম কত ধার্য করা হয়েছে। দর্শক মণ্ডলী, আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম ধার্য করা হয়েছে নিরানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, এটি হলো হোলসেল বাজারের দাম। এ দাম থেকে আপনাকে তিন শতাংশ জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে।